দর্শক, এটি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। ইসলামের সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন পুরুষের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর, প্রথম সাহাবী। এই হচ্ছে তার মসজিদ। এটি আপনাদেরকে একটু দাঁড়িয়ে নিয়ে স্ক্রিন দিয়ে দেখানোর চেষ্টা করব। এই ভিতরে প্রবেশ করব একটু পর। মানে এটা এই স্ক্রিনের ভিতরে স্ক্রিনশট দিয়ে আপনি পুরো বিস্তারিত জানতে পারবেন। এইদিকে এইটা হচ্ছে পশ্চিম দিক, বেশি এইদিকে দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর থাকেন। উপরে দেখতে পাচ্ছেন সবগুলা কবুতর। এখানে অনেক বিনোদন, মানে মদিনার পাশে যে মূল্যবান জায়গাটি আছে, এখানে তিনটি মসজিদ রয়েছেন। ইটগুলো দেখেন কিরকম, কত আগের। এখানে যে দেখতে পাচ্ছেন গাছের, দেখতে পাচ্ছেন অনেক পুরাতন হয়ে গেছে। এখানে ইন্ডোনেশিয়ান হাজি এগুলো এটাতে বলা আছে, আরবিতে বলা আছে। দেখতে পাচ্ছেন এখানে এখানে জিয়ারতে আসেন। প্রিয় দর্শক, ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উপরের যে বাতিগুলো রয়েছেন, সৌদি আরবে বেশিরভাগ এই উপরের সিস্টেমগুলো এরকমই থাকেন। এই হচ্ছে আর কি আবু বকরের মসজিদ, দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে। এটি এখানে নামাজ পড়াইতেন, তিনি নামাজ পড়তেন। এখানে দেখতে পাচ্ছেন যে ঈদের ইগুলো রয়েছে, অনেক পুরাতন, কিন্তু অনেক মনে হয় আরো অনেক বছর যাবে। যে চৌকাঠ দেখতে পাচ্ছেন গাছের, এটা চৌকাঠ না, এই জানালার মতন দেখা যাচ্ছে। এটার ভিতরে গাছ দিয়ে রাখানো, কারণ এর ভিতরে তো কোনো ই নাই, লোহা অথবা কিছু নাই, এই গাছের ই দিয়ে বানানো। দেখতে পাচ্ছেন সবাই। চতুর সাইডে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। উপরের ছাদটা দেখতে দেখেন, এনে কোনো ফিলার নাই, এক কম্বুসি মসজিদটি। এটি হচ্ছে মদিনার পাশেই রয়েছেন, দুই মিনিট হাঁটতে। দেখতে পাচ্ছেন যে মহিলা হাজি রয়েছেন, এখানে ঢোকার প্রবেশ নিষেধ, কারণ এখানে শুধু পুরুষ হাজিরা ঢুকতে পারেন। কিছুদিন আগে আবার ছিল মহিলা পুরুষ সবাই ঢুকতে পারছে। এই ছোট্ট মসজিদে চারটি মোকায়েম রয়েছেন, এসি বলেন আর কি, অনেক ঠান্ডা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এসি ওগুলা কাঠের। পাশে যেরকম চৌকাঠ দেখতে পাচ্ছেন, এই গাছের দেখতে পাচ্ছেন আপনারা। কাঠগুলো অনেক পুরান দেখা যাচ্ছে, কিন্তু এখনো অনেক বছর ধরে যাবে। দেখতে পাচ্ছেন আসলে এই সামনে এখানে অনেকে জিয়ারত উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়েন, কারণ বেশি সবের নিয়ত না, কারণ এখানে আবু বকর নামাজ পড়ছিলেন, জায়গাটা অনেক মূল্যবান, সম্মানিত হয়ে আছেন আমাদের মুসলিম উম্মার জন্য।
উপরের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এটি হচ্ছে আবু বকরের নাম, তার মসজিদের নাম রয়েছেন। কি সুন্দর করে ইট দিয়ে বানানো আপনারা দেখতে পাচ্ছেন। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই ফেসবুকে শেয়ার করে রাখবেন, কারণ আপনি দেখে বারবার দেখে ইচ্ছা জাগবে আপনারা আসার জন্য। আল্লাহর কাছে দোয়া রইল যেন প্রতিটি ভাই এই জায়গায় আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখনো কত সুন্দর মসজিদটি রয়েছেন এক গম্বুজের উপরেই, কোনো পিলার নাই ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন একজন সিকিউরিটি গার্ড রয়েছেন। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।